প্রায় দেড় দশক পর যুক্তরাজ্যে ক্ষমতার পালাবদল হল। প্রধানমন্ত্রী হয়ে বিভিন্ন রাষ্ট্রপ্রধানদের শুভেচ্ছায় ভাসছেন লেবার পার্টির Keir Starmer. ব্যতিক্রম শুধু রাশিয়ায়। ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin সম্ভবত যুক্তরাজ্যের নতুন প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারকে অভিনন্দন জানাবেন না। ইকোনমিক টাইমসের এক প্রতিবেদন বলছে, দুই হাজার বাইশ সালে ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই এতে সক্রিয় ভূমিকা পালন করে যুক্তরাজ্য। মস্কোর নিরাপত্তা উদ্বেগের প্রতি পশ্চিমাদের ভ্রুক্ষেপহীনতা এবং রুশ সীমান্তের কাছে ন্যাটোর সম্প্রসারণ থেকেই মূলত ওই যুদ্ধ শুরু হয়, যেখানে মস্কোর বিরুদ্ধে অবস্থান নেয় লন্ডন। দেশটি ইউক্রেনকে অস্ত্র ও সামরিক সরঞ্জাম দিয়ে এবং রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের মাধ্যমে উত্তেজনা ও সংঘাত বাড়াতে ভূমিকা রাখে। এখন পর্যন্ত ব্রিটেন এগারোশোরও বেশি রুশ নাগরিক এবং আট শতাধিক রুশ সংস্থার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে। Keir Starmer যুক্তরাজ্যের নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর ক্রেমলিনের মুখপাত্র পেসকভ গণমাধ্যমে বলেন, লন্ডন এখনও একইভাবে মস্কোর বিরুদ্ধে অবন্ধুসুলভ আচরণ করে যাচ্ছে। সে কারণে রুশ প্রেসিডেন্ট Putin এর নতুন প্রধানমন্ত্রী কিয়ের রডনি স্টারমারকে অভিনন্দন জানাবার সম্ভাবনা খুব কম বলেই মনে হচ্ছে। Putin স্টারমারের বিজয়কে স্বাগত জানাবেন কিনা এমন প্রশ্নে পেসকভ স্পষ্ট করে বলেন, সবকিছুই নির্ভর করছে নতুন ব্রিটিশ প্রধানমন্ত্রীর উদ্যোগের উপর। যদিও তিনি শান্তিপূর্ণ এবং সৃজনশীল কোনো উদ্যোগ নিয়ে এগিয়ে আসবেন বলে মনে হচ্ছে না।